আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? আমন্ত্রণ জানাচ্ছি হাওর অঞ্চল থেকে। আজকে এসেছি মোহনগঞ্জ। মোহনগঞ্জ নেত্রকোনা বৃহত্তম ময়মনসিংহ। মোহনগঞ্জ আমরা হাওর অঞ্চল নামই জানি, তবে এই হাওর অঞ্চলে নামি দামি গুণী ব্যক্তিদের তালিকাও বেশ বড়সড়। মোহনগঞ্জের নামকরণ করা হয়েছেও কিন্তু একজন ব্যবসায়ীর নামে। মোহনগঞ্জের আয়তন ২৪২ বর্গ কিলোমিটার। এখানকার জনসংখ্যার পরিমাণ প্রায় ১,৭০,০০০। এখানে ইউনিয়ন রয়েছে ৭টি, গ্রাম রয়েছে ১৬৩টি, একটি পৌরসভা। এখানকার মানুষের মূল আয়ের উৎস চাষাবাদ। মোহনগঞ্জ হাওর অঞ্চল হলেও এই অঞ্চলের অনেক ব্যবসায়ী রয়েছে যারা সমাজে এখন প্রতিষ্ঠিত। তারা যদি একটু সুদৃষ্টিতে তাকায় এলাকার অনেক উন্নয়ন হতে পারে। শুধু সরকারের পরে চাপ না দিয়ে নিজেরাও কিছু করা, পরবর্তী প্রজন্মের জন্য কিছু করার চেষ্টা করা অন্তপক্ষে। মোহনগঞ্জ উপজেলা পরিষদ থেকে আপনাদের সকলকে অফুরন্ত ভালোবাসা। আজকে তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলেই। আর যদি পারি প্রত্যেক বছর কম বেশি জলাশয়ে কিছুটা মাছের রেণু ছেড়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।